ইংল্যান্ডের ‘বাজ়বল’ ভুলিয়ে দিল ভারত, দুই দলেরই সামনে বিপদ। ঘোষিত হল আইপিএল ২০২৪ এর সূচী, যে দুই দল প্রথম ম্যাচে মুখোমুখি হবে। রাঁচিতে প্রথম 2 ঘন্টায় 5 উইকেট হারিয়ে ‘বাজ়বল’ ভুলে গেলেন বেন স্টোকসরা। ধাক্কা সামলাতে ব্রেন্ডন ম্যাককালামের দল ফিরল টেস্ট ক্রিকেটের ধ্রুপদী ব্যাটিংয়ে। ইংল্যান্ডকে লাল বলের ক্রিকেটের নিয়মের পাতায় ফেরালেন প্রাক্তন অধিনায়ক জো রুট। বলা ভালো, বাধ্য করলেন বাংলার আকাশদীপ। তার শতরানের ইনিংসে ভর করে কিছুটা স্বস্তিতে স্টোকসরা, না হলে মহেন্দ্র সিং ধোনির শহরে আরও বিপদে পড়ত ইংরেজরা। চতুর্থ টেস্টে প্রথম দিনের শেষে ইংল্যান্ডের সংগ্রহ 7 উইকেটে 302 রান। টস জিতেও সুবিধা করতে পারলেন না স্টোকসরা। অভিষেককারী আকাশের দাপটে 57 রানেই 3 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ইংল্যান্ড। বাংলার জোরে বোলারের বলে পরপর ফিরে যান Ben Duckett 11, Ollie Pope 0, Zak Crawley 42 রানে। রাঁচির 22 গজে ইংল্যান্ডের হয়ে প্রথম প্রতিরোধ গড়ে তুললেন স্টোকস এবং জনি বেয়ারস্টো। তাও মধ্যাহ্নভোজের আগেই 5 উইকেট হারায় ইংল্যান্ড। তবুও কৃতিত্ব দিতে হবে ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ককে। আগ্রাসী Cricket ছেড়ে রুট দলকে ফেরালেন টেস্ট ক্রিকেটের চিরপরিচিত ছন্দে, আগলে রাখলেন উইকেটের একদিক। রাজকোটে রবিচন্দ্রন অশ্বিনকে সুইপ মারতে গিয়ে উইকেট ছুড়ে দিয়েছিলেন রুট। শুক্রবার রাঁচিতে ব্যাট করতে নেমেছিলেন ‘বাজ়বল’ ক্রিকেটের যাবতীয় শট সাজঘরে রেখে। ফলও পেলেন হাতে নাতে। ব্যাটিংয়ের গিয়ার বদলে দলের দুর্দশা ঘোচালেন রুট। পেলেন টেস্টে নিজের 31তম শতরান। দিনের শেষে তিনি অপরাজিত 106 রানে। রুট 22 গজে পেলেন ভারত সফরে এসে রান না পাওয়া বেয়ারস্টোকে। উইকেটরক্ষক ব্যাটার খেললেন 38 রানের ইনিংস, যদিও রান পাননি স্টোকস। রুটকে কিছুটা সঙ্গ দিলেন উইকেটরক্ষক ব্যাটার বেন ফোকস। তার ব্যাট থেকে এলো 47 রানের ইনিংস। ভরসা দিতে পারেননি টম হার্টলি। দিনের শেষে রুটের সঙ্গে অপরাজিত আছেন অলি রবিনসন 31 রানে। প্রথম দিন 70 রানে 3 উইকেট নিলেন আকাশ। তার পাশে মানানসই ছিলেন ভারতের অন্য বোলারেরাও। তাতে আরও চাপ বৃদ্ধি পায় ইংল্যান্ড শিবিরের উপর। মোহাম্মদ সিরাজ 60 রানে 2 উইকেট নিলেও সকালের দিকে কিছুটা হতাশ করেছেন। একটি করে উইকেট পেয়েছেন রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। প্রথম দিন উইকেটহীন থাকতে হলো কুলদীপ যাদবকে। রাঁচির 22 গজ চিন্তায় রাখতে পারে উভয় শিবিরকেই। পিচ বেশ শুকনো, অসমান বাউন্স রয়েছে। প্রথম দিনেই বল বেশ নিচু হয়েছে। চতুর্থ ইনিংসে ব্যাট করা বেশ কঠিন হবে বলে মনে করছেন Cricket বিশেষজ্ঞরা। তাই প্রথম ইনিংসে রোহিতদের ইনিংস এগিয়ে নিয়ে যেতে হবে জয়ের দেখানো রুটে।
ঘোষিত হল আইপিএল ২০২৪ এর সূচি, যে দুই দল প্রথম ম্যাচে মুখোমুখি হবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ১৭তম মৌসুম ২২ মার্চ থেকে শুরু হতে চলেছে। IPL ২০২৪-এর প্রথম পর্বের সূচি ঘোষণা হয়ে গেল। সাধারণ নির্বাচনকে সামনে রেখে IPL ২০২৪ মৌসুমের মাত্র অর্ধেক সময়সূচি করা হয়েছে। IPL ২০২৪-এর বাকি সময়সূচি সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণার পর ঘোষণা করা হতে পারে। IPL গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান অরুণ ধুমালের মতে, সাধারণ নির্বাচনের কারণে IPL ২০২৪-এর সময়সূচি দুটি ধাপে প্রকাশ করা হবে, যার প্রথমটা এদিন ঘোষণা হয়ে গেল। ২২ মার্চ থেকে ৭ এপ্রিল পর্যন্ত এই সূচি। ২২ মার্চ Chennai Super Kings মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে রাত ৮টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইতে। KKR তাদের প্রথম ম্যাচটি খেলবে ২৩ মার্চ ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে। প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। খেলা শুরু হবে সন্ধ্যা ৭:৩০টায়। আপাতত ফাইনাল ম্যাচের তারিখ ঠিক হয়নি। শোনা যাচ্ছে ফাইনাল ম্যাচটি ২৬শে মে অনুষ্ঠিত হতে পারে। যদি এমনটা হয় তাহলে IPL ২০২৪ এবং টি-20 বিশ্বকাপ ২০২৪ টুর্নামেন্টের মধ্যে মাত্র ৫ দিনের তফাৎ থাকবে। IPL এ ফিট থাকতে প্রতারণার আশ্রয় নিলেন KKR ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ারের কি সত্যিই চোট? ভারত ইংল্যান্ড টেস্ট শুরুর আগে রঞ্জি ট্রফির ম্যাচে খেলেছিলেন। ৪৮ রানের একটা ইনিংসও রয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে পারফরম্যান্স ভরসা দেওয়ার মতো নয়, যদিও চোটের কারণেই তাকে বাদ দেওয়া হয়। সূত্রের খবর অবশ্য অন্য কথা বলছে। তার চোট খুব গুরুতর ছিল না। শুক্রবার থেকে রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনাল পর্ব শুরু হচ্ছে। কোয়ার্টার ফাইনালে বরোদার বিরুদ্ধে নামছে মুম্বাই। যদিও শ্রেয়স আয়ার নির্বাচকদের জানিয়েছেন তার চোট রয়েছে, ফলে রঞ্জি ম্যাচের জন্য যাতে তাকে বিবেচনা না করা হয়। এই কারণে বোর্ডের রোষে Kolkata Knight Riders captain Shreyas Iyer. Ishan কিষানকে নিয়ে ভারতীয় ক্রিকেটে কম আলোচনা হয়নি। বারবার সতর্ক করা হলেও রঞ্জি ট্রফি খেলেননি ঈশান। শ্রেয়স আয়ারও কি সেই পথেই? আগামী ২২ মার্চ শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। সে কারণে কি নিজেকে লুকোতে চাইছেন শ্রেয়স আয়ার? ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর অনুযায়ী নিতিন প্যাটেল মেইলে লিখেছেন, ভারত ইংল্যান্ড দ্বিতীয় টেস্টের পরই যে রিপোর্ট দেওয়া হয়েছিল সেই অনুযায়ী শ্রেয়সের নতুন কোনো চোট ছিল না ও খেলার মতো ফিট রয়েছে। জাতীয় দলে ফিরতে হলে রঞ্জি ট্রফিতে পারফর্ম করতে হতো শ্রেয়সের। চোটের কারণে বাদ পড়লেও দ্রুতই যে শ্রেয়স ফিট হয়ে উঠেছিলেন এই মেইলে তা পরিষ্কার। তারপরও রঞ্জিতে না খেলায়, এমনকি কোয়ার্টার ফাইনাল থেকেও নিজেকে সরিয়ে নেয় বোর্ডের রোষে KKR অধিনায়ক।
IPL এর আগে বড় ধাক্কা খেল গুজরাট, ম্যাচ উইনার মোহাম্মদ শামিকে পাবে না তারা। একদিনের বিশ্বকাপের পর থেকে চোটের জন্য আর মাঠে দেখা যায়নি মোহাম্মদ শামিকে। এবার জানা গেছে IPL এও খেলতে পারবেন না তিনি। গোটা মৌসুম থেকে ছিটকে গিয়েছেন ভারতীয় এই পেসার। অস্ত্রোপচার হবে তার, এই খবর নিঃসন্দেহে গুজরাট টাইটান্সের সমর্থকদের কাছে বড় ধাক্কা। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক এই খবর দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ক্রিকেটার সংবাদ মাধ্যমে বলেন, জানুয়ারি মাসের শেষ সপ্তাহে লন্ডন গিয়েছিল শামি। সেখানে গিয়ে গোড়ালিতে একটি বিশেষ ইনজেকশন নিয়েছিল শামি। চিকিৎসকেরা জানিয়েছিলেন 3 সপ্তাহ পর থেকে ও দৌড়াতে পারবে, কিন্তু সেই ইনজেকশন ঠিকমতো কাজ করেনি। ফলে অস্ত্রোপচার ছাড়া আর কোনো বিকল্প নেই। খুব তাড়াতাড়ি লন্ডনে যাবে শামি, তাই এবারের IPL এ খেলার কোনো প্রশ্নই নেই ওর। শামিকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছে না ভারতীয় ক্রিকেট বোর্ড, তাই তাকে অস্ত্রোপচারের পরামর্শ দেওয়া হয়েছে। ওই আধিকারিক আরও বলেন, চোট পাওয়ার পর শামির তখনই অস্ত্রোপচার করিয়ে নেওয়া উচিত ছিল, কারণ ইনজেকশন বা বিশ্রাম দীর্ঘমেয়াদী ফল দিতে পারে না। শামি ভারতীয় দলের সম্পদ, তাই ওকে নিয়ে বোর্ড কোনো ঝুঁকি নিতে চাইছে না। শামিকে অস্ত্রোপচার করাতেই হবে, যত তাড়াতাড়ি সম্ভব ওকে মাঠে নামানোর চেষ্টা করা হবে। ভারতীয় বোলারদের মধ্যে বিশ্বকাপের সর্বাধিক উইকেটও গিয়েছে তারই ঝুলিতে। এখন দেখার বিষয় আবার কবে ভারতের জার্সি পরে মাঠে নামতে পারেন শামি। কাশ্মীরের রাস্তায় ব্যাট হাতে নেমে পড়লেন সচিন। পরিবারকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছেন সচিন। সেখানে রাস্তায় তিনি কয়েকজনকে Cricket খেলতে দেখেন। গাড়ি থেকে নেমে পড়েন সচিন, চলে যান তাদের কাছে। সচিনকে দেখে অবাক হয়ে যান স্থানীয়রা। তাদের কাছ থেকে ব্যাট চেয়ে খেলতে শুরু করেন সচিন। বেশ কয়েকটি বল খেলেন তিনি। কখনো স্ট্রেট ড্রাইভ, কখনো কাভার ড্রাইভ, আবার কখনো সুইপ মারতে দেখা যায় তাকে। একটা সময় তো ব্যাট উল্টো করে ধরে হাতল দিয়ে বল মারেন সচিন। চোখের সামনে সচিনকে খেলতে দেখে আনন্দ ধরে রাখতে পারছিলেন না স্থানীয়রা। রাস্তায় যাতে যানজট না হয় তার জন্য সচিনকে ঘিরেছিলেন সেনাবাহিনীর জওয়ানেরা। পরে সবার সঙ্গে ছবি তোলেন সচিন। এই পুরো ঘটনার সাক্ষী থাকেন তার স্ত্রী অঞ্জলি ও কন্যা সারা। পরে কাশ্মীরের একটি ব্যাট প্রস্তুতকারক কারখানায় যান সচিন। ভারতের সবথেকে ভালো মানের ব্যাট কাশ্মীর উইলো থেকে তৈরি হয়। সচিনকে ছোটবেলায় প্রথম ব্যাট কিনে দিয়েছিলেন তার দিদি, সেটি কাশ্মীর উইলোর তৈরি ছিল। তাই কাশ্মীরে গিয়ে ব্যাট প্রস্তুতকারক কারখানায় যাওয়ার লোভ সামলাতে পারেননি তিনি। সেখানে গিয়ে ব্যাট তৈরি হওয়ার পদ্ধতি দেখেন সচিন। একটি ব্যাট নিয়ে কারখানার মালিকের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখা যায় তাকে। সেই ব্যাটে করে কয়েকটি বল খেলেও দেখেন সচিন।